পেরেছি না, তাহলে অসভ্য ছাড়তেও দিল না।
গুড মর্নিং সবাইকে। এখন বাজে হচ্ছে 8টা। সারা রাত জাগা সবাই। সুনু উঠেছে, সুনু জ্ঞান ফিরেছে।
সবাই না বল, শুধু ভাই।
ওরম মনে হয় সোনা, না ওরম মনে হয় সোনা।
তোমরাও নাক ডেকেছো, আমি তো শুধু এ দিদি দিদি দরজা এ দিদি ও মা,
হ্যাঁ, রাত্রে আমার পাশে ও শুয়ে রয়েছে। ও এমনি সুস্থ অবস্থায় শুলে আমি দিনে মানে রাত্রে 3-4 বার উঠি, আর ও কালকে ওই অবস্থায় আমি খালি লাফ দিয়ে দিয়ে উঠছি, শুধু চোখটা বন্ধ।
আর তোমার বর তো গোদ গোদ করে নাক ডেকেছে, হসপিটাল থেকে বের করে দেয়নি, ভাগ্য ভালো।
সুনু উঠেছে, সুনুর 4টের সময় জ্ঞান ফিরেছে। জ্ঞান বলতে মানে পুরো সেন্সটা এসছে, জ্ঞান তো ছিল বাট ওই সেন্সটা অতটা ছিল না, হালকা ছিল।
এ শুনু কয় আঙ্গুল শুনু?
তো 4টের সময় উঠে ওকে একটা ওষুধ দেওয়া হয়েছে ব্যথার, বাথরুমে যে মানে পটি জায়গাটা দিয়ে একটা ওষুধ পুশ করা হয়েছে, ব্যথার ওষুধ। তো এখন একটু ব্যথাটা হালকা কম আছে। এই যে শুনু বসে আছে এখানে। আবার একটু ঘুম পাড়িয়েছিলাম 5:30 6টা নাগাদ, এই উঠলো 7:30 নাগাদ। ওখান থেকে চা আর বিস্কুট দিয়েছে। অ্যানাস্থেশিয়া যেহেতু দেওয়া হয়েছে ওকে, ওই কারণে ওর বলেই ছিল যে সকালবেলা একটু লিকুইড দেবে, জ্ঞান ফেরার পর একটু জল দেবে না মাজা দেবে, দিয়েছিলাম। তো ওর খালি ও করছে। এনে চা বিস্কুট দিয়েছে, একটা বিস্কুট খাইয়েছি, কিন্তু খেতে পারছে না কিছু, ও করছে, এদিকে খিদে পেয়েছে। তো বললো আস্তে আস্তে এটা ঠিক হবে। কারণ বসে আছি আমরা সবাই। আমি একটু নিচে যাবো এবার, নিচে গিয়ে একটু চাটা খেয়ে আসবো। প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে, চোখ যন্ত্রণা করছে। আমি তো তাও না ঘুমায় শুয়েছিলাম, আমার ভাই তো পুরো জাগা, মানে একটু ফোটা চোখও বন্ধ করেনি। তোমাদের দাদা ওই ওখানকার নিচে রিসেপশনে বসে ওই শুয়েছিল, নাক টানছিল। ও যেখানে শুয়ে সেখানে ওর ঘুম হয়, আমার ভাইয়ের হয় না, আমারও হয় না। তো এখন এই হচ্ছে পরিস্থিতি সুনুর। সুনু এখন ঠাকুরের সাথে মোটামুটি সুস্থ আছে। 3টের সময় ছাড়বে ওকে। এখন কটা ওষুধ দেবে, ইঞ্জেকশন দেবে, ওই যে চ্যানেল করেছে চ্যানেলের ভেতরে দেবে। এখন নিচে যাব, নিচে গিয়ে একটু চাটা খেয়ে আসবো। আমরা এখন আর ওই ওর রুমে থাকতে ইচ্ছা করছে না, বলছে মা একটু নিচে চলো। লিফটে করে একটু নিচে নিয়ে যাচ্ছি ওকে। ওর আর ভালো লাগছে না একই জায়গায় থাকতে, বাচ্চা মানুষ থাকতে চায়, একটু নিচে গেলে ঘুরে ফিরে ভালো লাগবে, ওই জন্য একটু নিচে নিয়ে যাচ্ছি। দাঁড়ান দাঁড়ান, আসতে। বসে আছি একটু রিসেপশনে, নামতে না নামতেই বমি করলো। বমি করেছিল, একটু এখানে বসেছি, একটু শরীরটা ভালো হোক তারপর যাবো ওপরে। লিফট থেকে বেরিয়েই বমি করলো। ওর প্রচণ্ড বমি হচ্ছে, তো ও কিছু খায়নি তো, তা জিজ্ঞাসা করলাম নার্সকে, বললো যে একটু ম্যাগি যদি খায় খাক, তোর জন্য নিচ থেকে গিয়ে ম্যাগি বানিয়ে নিয়ে আসলাম, একটা দোকান আছে, তো ম্যাগিটাই দিচ্ছে। ও কিছু না খেলে পুরো মানে বমি শুধু আসছে, শুধু জল বেরোচ্ছে, তো এই কারণে একটু ম্যাগি নিয়ে আসলাম। ম্যাগি খাচ্ছে, আর প্রচণ্ড গরম লাগছে, ওই জন্য ওর এখানকার ড্রেসটা খুলিয়ে দিয়েছি, পারছে না থাকতে। ভালো হয়েছে বাবা ম্যাগিটা?
সুনুর বডি দেখে নিচ্ছে সবাই।
খাও।
বডি, হাতের মাসাল দেখ কত মোটা হয়ে গেছে, কত মোটা হয়ে গেছে শুনু। তাই তো শুনু? আমার শুনু স্ট্রং বয়, বিশাল স্ট্রং।
যখন যা হয়েছিল তখন একটু ফুলে গেছে মনে হচ্ছে বডি বিল্ডার, এখন সাদা বডি বিল্ডার।
হ্যাঁ খাও। এখান থেকে শুনু খাবার দিয়েছে, এটা কি দিয়েছে?
ছেলে
না না, আলুর একটা কোনো সবজি, ডিম সেদ্ধ, কলা, এটা বলছে রুটি, এটাই দিয়েছে। দাঁড়া, ছিড়িস না, না না, আমি হাত ধুয়ে খাবো, তুই নোংরা হাতে দিবি না, তুই গামলা ধরেছিস। না না, আমি ছিড়বো, আমি ছিড়বো, হাত ধুয়ে আসি আমি তারপরে।
যখন যে
তুই ভালো ছেলে, সবাই বলছে কত ভালো শুনু, খুব ভালো ছেলে, কথা শুনছে।
আমি বাড়িতে একইভাবে
রে হ্যাঁ ধুয়ে দিচ্ছি।
আমি বাড়িতে
চ্যানেলে করে, ওই চ্যানেলে কালকে ওষুধ দিয়েছে না, ওইটার ভেতরে ওষুধ দিয়েছে না, ওইটার ভেতরেই ওষুধটা দেবে।
ও মানে জাহাজে ওষুধ।
হ্যাঁ, আ করে থাকবি, যখন ইঞ্জেকশনটা দেবে মুখ দিয়ে ঝাঁঝটা বেরিয়ে যাবে, বুঝেছো? এখন এসছে একটু নিচে, একটু চা খেতে আর ভালো লাগছে না। আমার দাদা এসছে একটুখানি শুনুর জন্য একটা ওষুধ আনতে, ওটা পাচ্ছিলাম না, ও নিয়ে আসলো। এই সবাই মিলে চা খাচ্ছি এখন, আর পারছি না। 1টা বাজে। শুনো খাবার দিয়েছে এখান থেকে, ও বলছে এখন খাবে না, একটু পরে গিয়ে ওকে খাইয়ে দেবো, তারপর আবার ওর ওষুধ আছে। আর ভালো লাগছে না। আমি নিচে চা খাচ্ছিলাম, ওই দেওরটা ছিল, ও ফোন করে বললো সুনুকে আবার ওটিতে নিয়েছে, কালকে নাকি প্লাস্টার হয়নি, ওপর থেকে নাকি এমনি অপারেশনটা করে দিয়েছে, এখন আবার প্লাস্টার হবে। এখন ওটির সামনে দাঁড়িয়ে রয়েছে সবাই, ওর আবার প্লাস্টার হবে। তুই খাসনি? বাবা আমি ভয় পেয়ে গেছি, যে বলেছে ওটিতে আবার নেবে, আমি দৌড়াতে দৌড়াতে এসেছি সিঁড়ি দিয়ে, নিয়ে গেছে ওকে ভেতরে। দেখি প্লাস্টার করেনি তাই হাত কত ভারী, এরপর তো আরও ভারী হবে। 3টে বেজে গেছে, কোনো ডিসচার্জ হলো, ওর হাতে যে চ্যানেলটা করা ছিল ওটা খুললো, ওর রিপোর্ট সব দিয়ে দিয়েছে। এখন হবে এক্সট্রা একটা, এই যে হারকিউলিস জামা পরেছে, নতুন স্টাইলের জামা। আমাদের দাদা শৈশাবত করছে, এখন বেরোবো। আন্টি জিজ্ঞেস করছে কিসে পড়িস,
ক্লাস 2,
জোরে বল।
ক্লাস 2 কিশোরের নার্সারি
ও তো বলছিলাম আমি হেঁটেই যেতে পারবো, আমার হুইল চেয়ার লাগবে না। ঢুকে বসা পারবি?
এটা আবার কি?
ওটা থাক, ওটা থাক, হাত দিস না। হ্যাঁ এক্সরে রুমে চলে এসেছি এখন। মুখে হাত দেয় না, মুখে হাত দেয় না, এক্সরেটা হলেই বেরিয়ে যাব। সুস্থভাবে বসো, নড়াচড়া করবে না।
ডিসচার্জ কমপ্লিট হয়ে গেছে। এই যে এই নার্সিংহোমটায় ছিল সুনু, ওখানে গিয়ে বসেছে এখন। ওলা বুক করা হয়েছে, আসলেই বেরিয়ে যাব। উঠবি, আস্তে করে উঠবি। দাঁড়া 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 দাঁড়া, সামনে তুই বসবি না, মামা বসবে। না না না, সামনে না বাবা, সামনে না, একদমই নয়। একেবারে আমরা বাড়ি যাবো, সামনে বসা যাবে না। এখন বাজে হচ্ছে রাত 11:15। আমরা বাড়ি ঢুকেছি তখন বাজে 4:45। সুনুকে নিয়ে এসে সত্যি কথা বলতে তারপর না মন মানসিকতা না শরীর কোনোটাই পারমিট করেনি, ভিডিও ক্লিপ আর নিতে পারিনি। এসে চেঞ্জ করলাম, সব ধুলাম যা ছিল জামা কাপড়, তারপর স্নান করলাম। নুকাইকে বলেছিলাম একটু আলু সেদ্ধ ভাত করে রাখতে, ও করে রেখেছিলো। এসে ডিম অমলেট করলাম, ওই দিয়ে তোমাদের দাদার আমি খেলাম। সুনু আর খাইনি, সুনু ঠাম্মার সাথে দুগাল ভাত খেয়েছিল, আর ওকে তো খাইয়ে নিয়েছিলাম দুপুরে, ওই জন্য আমি আর খাওয়াইনি। ওর ঠাম্মার সাথে দু এক গাল ভাত খেয়েছিল, খেয়ে দিয়ে একটু শুয়েছিলাম। শুয়েছি যে ঘুম ভেঙেছে তখন বাজে 8টা, আমরা শুয়েছি তখন বাজে কটা, 5:30 6টা হবে। 2 ঘন্টা একটু রেস্ট নিলাম। তারপর তোমার দাদাকে পাঠালাম ওষুধ আনতে, ওর দুটো ওষুধ আনতে আমি ভুলে গেছিলাম, তো আবার গেল ওষুধ আনতে। আর সুনুর একটু আগে প্রচণ্ড হাতে যন্ত্রণা হয়েছিলো, ওষুধের অ্যাকশন কেটে যাচ্ছে আর যন্ত্রণা স্টার্ট হচ্ছে। তো সুনুকে এখন ভাত খাইয়ে দিয়েছি, আর আমাদের জন্য একটু আলু ভাজা করেছি, এখন আমরা ভাত খাবো। কালকে তো শনিবার, নিরামিষ। এবার এখন কাল সারাদিন তো কিছু করতে পারিনি, এখন আলুটা ভেজে সব পরিষ্কার করলাম, শিলনোড়া টিলনোড়া পরিষ্কার করে রান্নাঘর পরিষ্কার করলাম।
ওমা, তাড়াহুড়োতে খাবো, 12টা বাজতে 5 মিনিট না 10 মিনিট বাকি।
আলু ভাজা দিয়ে খাবো তো অসুবিধা হবে না। এই যেখানে শুনু বসে রয়েছে। ভালো লাগছে না গো, ছেলেটা এত হাতে ব্যথা করছে, থেকে থেকে এত চিৎকার করে কাঁদছে, ভালো লাগছে না দেখতে। আমাদের হাতে ব্যথা চুল কাটছে, সহ্য করতে পারছে না ও। একটা সপ্তাহ একটু ব্যথাটা হবে, তারপর আস্তে আস্তে আশা করি একটু কমবে। এই 1.5 মাসটা আমি যে কীভাবে কাটাবো আমি জানি না। ভগবান যেন আমার শক্তি দেয়, আমার ছেলেটাকে একটু শক্তি দেয় সহ্য করার, এটাই বলার। চোখের সামনে দেখে ওগুলো ভালো লাগছে না আমার, একদমই ভালো লাগছে না। রাত্রে কীভাবে শোবে কী করবো আমি কিছু বুঝতে পারছি না। নড়িস না বাবা, বেশি নড়িস না, হাতটাকে বেশি নাড়াস না। কী করবি তুই, করবিটা কি বল? শুবি শুবি? হ্যাঁ, একটু এরকম ঘাটটাকে রেস্ট দাও। একটু ঘাটটায় সেক দিলাম ওর, কারণ হাতের ওপরে পুরো ঘাটটার উপর এত ভারী, হাতটার পুরো প্রেশার তো, ওর ঘাড়ে ব্যথা করছে। কালকে তোমাদের দাদাকে বলেছি ব্যাগটা নিয়ে আসতে, আজকে দোকান বন্ধ পাইনি, দেখি কালকে পেলে খুবই ভালো হয়। যত তাড়াতাড়ি ইমিডিয়েট দেওয়া যাবে ভালো হবে, না ঘাড়টা ব্যথা চলে আসবে। ঘাড়টা কিছুক্ষণ মাসাজ করে দিলাম, একটু সেক দিয়েছি গরম, আবার একটুখানি শোয়ার আগে মাসাজ করে দেবো। উফ, ভালো লাগছে না, খেয়ে নি, খিদে পেয়েছে। এখন 12:30 মতো বাজে। শুনো হাতে খুব ব্যথা হচ্ছে। ওকে 8:30 থেকে 8:45 বাজে তখন ওষুধ খেয়েছি ব্যথার, তো 6 ঘন্টার আগে খাওয়ানো যাবে না। ব্যথা ওষুধটা দিতে পারিনি, শুধু অ্যান্টিবায়োটিকটা দিয়েছি। আর ওকে অনেক কষ্ট করে এক সাইড করে শুইয়েছি, এরকম করে দুপাশে কোলবালিশ দিয়ে।
একটু নড়তে চড়তে অসুবিধা হচ্ছে, কাঁদছি, কিন্তু কিছু করার নেই, ভালো লাগছে না আমার। কী করবো বুঝতে পারছি না আমি কিছু, কীভাবে রাখবো ছেলেকে। যাই হোক, কষ্ট করে এরকমভাবে শুইয়েছি, দেখি কতক্ষণ কীভাবে শুতে পারে। ওই রাত্রে আর কি চোখ বন্ধ করার মতো করতে হবে, জেগে জেগে রাত্রে বারবার উঠে দেখতে হবে, এইভাবেই কাটাতে হবে কটা দিন। সবাই একটু ঠাকুরের কাছে প্রে করো আমার ছেলেটা যেন তাড়াতাড়ি একটু সুস্থ হয়ে যায়। তাই যে ভিডিওটা এখানে শেষ করি। আমি যেটুকু এই সময়ের মধ্যে পেরেছি তোমাদের সাথে শেয়ার করলাম। তো এই হচ্ছে ব্যাপার, এই কদিন এরমভাবেই চলবে এক দেড়টা মাস। আজ ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের দিনে আর কোনো ভিডিওতে। Good night.